রাশিয়া ও ইউক্রেনের মধ্যেকার ৩ বছরের দীর্ঘ যুদ্ধ এখন নতুন মোড় নিয়েছে। সম্প্রতি ইউক্রেন পরিচালিত অপারেশন স্পাইডার্স ওয়েবের মাধ্যমে রুশ ভূখণ্ডে চালানো ভয়াবহ ড্রোন হামলায় ধ্বংস হয়েছে রাশিয়ার অন্তত ৪০টি বোমারু বিমান। এমন সাফল্যে উচ্ছ্বাস প্রকাশ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। অন্যদিকে রাশিয়া পাল্টা হামলায় ব্যস্ত, ফলে যুদ্ধের উত্তাপ নতুন করে ছড়িয়ে পড়েছে ইউরোপের পূর্বাঞ্চলে। জেলেনস্কি এক বিবৃতিতে জানান, ১.৫ বছরেরও বেশি সময় ধরে এই অভিযান পরিকল্পনা ও প্রস্তুতির মধ্যে ছিল। তিনি বলেন, শত্রুদের ভূখণ্ডে অসাধারণ ড্রোন হামলা চালানো হয়েছে। লক্ষ্য ছিল শুধু সামরিক ঘাঁটি। রাশিয়ার ক্ষতি লুকানোর কোনো সুযোগ নেই, কারণ তা দৃশ্যমান। তার মতে, এটা রাশিয়ার প্রাপ্য। এই অভিযানে রাশিয়ার সাইবেরিয়া এবং আর্কটিক অঞ্চলের ৪টি গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি ছিল মূল টার্গেট। রাশিয়ার পক্ষ থেকে হামলার ব্যাপারে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো না হলেও আন্তর্জাতিক বিশ্লেষকরা একে যুদ্ধ শুরুর পর রুশ ভূখণ্ডে অন্যতম বড় ও সফল হামলা হিসেবে চিহ্নিত করেছেন। এর আগে শনিবার রাতে রাশিয়ার ব্রায়ানস্ক ও কুরস্ক অঞ্চলে ইউক্রেন সীমান্ত সংলগ্ন দুটি গুরুত্বপূর্ণ সেতুতে বিস্ফোরণ ঘটে। এতে প্রাণ হারান ৭ জন। রাশিয়া এ ঘটনাকে সন্ত্রাসী হামলা বলে অবহিত করে এর জন্য ইউক্রেনকেই দায়ী করছেন। তবে পাল্টা জবাব দিতেও ছাড়েনি মস্কো। ইউক্রেনের জাপোরিঝিয়া অঞ্চলে চালানো ড্রোন হামলায় বেশ কয়েকটি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই শান্তি আলোচনা চালিয়ে যেতে একমত হয়েছে দুই দেশ। ইতিমধ্যে তুরস্কে পৌঁছেছে রাশিয়া ও ইউক্রেনের প্রতিনিধি দল। আলোচনার দ্বিতীয় রাউন্ডকে ঘিরে আন্তর্জাতিক মহলের নজর থাকলেও সাম্প্রতিক হামলাগুলো এ আলোচনার পরিবেশকে কিছুটা হলেও প্রতিকূল করে তুলেছে। বিশ্লেষকদের মতে, যুদ্ধ বন্ধের সম্ভাবনা যতটা দেখা দিয়েছিল ততটা সহজ নয় বাস্তব সমঝোতায় পৌঁছানো, কারণ উভয় পক্ষই এখনও কৌশলগত হামলায় সক্রিয় এবং আপাতত কেউই পিছিয়ে পড়তে নারাজ। তবে তুরস্কে আয়োজিত এই শান্তি আলোচনা কতটা সফল হবে তা নির্ভর করবে অংশগ্রহণকারী পক্ষগুলোর সদিচ্ছা ও আন্তর্জাতিক চাপের উপর। বিশ্ববাসীর প্রত্যাশা, অন্তত এই রাউন্ডে কিছুটা হলেও শান্তির বার্তা মিলবে, কিন্তু বাস্তবতা বলছে যুদ্ধের দামামা এখনও থামেনি।